বাংলাদেশের এক ইঞ্চি ভূমি ব্যবহার করে ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে চলতে দেওয়া হবে না আজকে আমাদের মতো তরুণরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রয়োজনে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করবে প্রয়োজনে আশ্রয় হাতে তুলে নেবে এই সরকার যদি রেল আপনার পথ দেওয়ার বন্দোবস্ত করে বাংলাদেশের কৃষক শ্রমিক আপমার জনতা মুক্তিযুদ্ধের মতো ওই রেল লাইন জ্বালিয়ে দিতে হবে পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের মধ্যে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করে ভারতীয় কোনো রেল লাইন বাংলাদেশে চলবে না চলবে না বাংলাদেশে এই দীর্ঘ বান্ন বছর তিপ্পান্ন বছরে যে কয়েকটি দেশের স্বার্থ বিরোধী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি হয়েছে তার সবকটি হয়েছে আওয়ামী লীগের আমলে এবং আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের সেবাদাস ভারতের দালাল ক্ষমতায় থাকার জন্য তারা ভারতের দালালি করে চাটুকারিতা করে সেইটা আজকে প্রমাণিত ভারত তো শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে নাই ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে ভারতের চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার জন্য ভারত সহযোগিতা করেছে গত কালকেও সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে যেই কথাগুলো বলেছেন যে যারা ভারতের সমালোচনা করে তারা নাকি পাকিস্তানের দালাল এবং এই দেশের স্বাধীনতা তারাই এনে দিয়েছেন আমি প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতাদেরকে পরিষ্কার করে বলতে চাই আওয়ামী লীগের কোনো একক নেতা কিংবা আওয়ামী লীগের কোনো নেতা নেত্রীদের দয়ার দানে কিংবা তাদের একক কর্তৃত্বে একক সংগ্রামে বাংলাদেশ স্বাধীন হয় নাই বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের গামছা মাথায় বাঁধা লুঙ্গি পরা কৃষক শ্রমিক ছাত্র দল মত নির্বিশেষে সকল মানুষের সম্পৃক্ততায় তারা দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করেছে সেই যুদ্ধে ভারত আমাদেরকে সহযোগিতা করেছে ভারত এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে এটি সত্য কিন্তু আপনারা যদি আরও সত্য অনুসন্ধান করেন এই শরণার্থী শিবিরগুলোতে যে ডোনেশন করেছে শরণার্থীদের খরচের জন্য তার বেশিরভাগ বহন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র এমনকি প্রধানমন্ত্রী যে গর্ব করেছেন যে ভারত সৈন্য প্রত্যাহার করেছে এখানে প্রধানমন্ত্রীর কোনো কর্তৃত্ব নাই প্রধানমন্ত্রীর কোনো কৃতিত্ব নাই সেই সময়ে প্রধানমন্ত্রী কোনো জাতীয় নেতা ছিলেন না তার কোনো এক্তিয়ার ছিলেন না এটা সত্য আমরা স্বীকার করি শ্রদ্ধার সাথে স্মরণ করি তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময়ে মানুষের শ্রদ্ধার পাত্র ছিলেন মানুষ তাকে নেতা বানিয়েছিল তাদের অধিকার আদায়ের জন্য তাই তিনি মানুষের পক্ষে কথা বলেছেন জনগণের ভাষা বুঝে ভারতীয় সৈন্য প্রত্যাহার করার জন্য ইন্দিরা গান্ধীকে চাপ দিয়েছিলেন শুধুমাত্র বঙ্গবন্ধুর কথায় কিংবা ইন্দিরা গান্ধীর সম্মতিতেই সৈন্য প্রত্যাহার হয় মার্কিন যুক্তরাষ্ট্রের স্পষ্ট চাপ ছিল যে ভারতীয় সৈন্য প্রত্যাহার না হওয়া পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দিবে না অনেকগুলো প্রেক্ষাপট এবং অনেকগুলো প্রভাবকের কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য ভারত প্রত্যাহার করে নিয়েছে সামগ্রিকভাবেও সব কিছুর ঊর্ধ্বেও ভারত আমাদেরকে যে সহযোগিতা করেছে তার জন্য আমরা ভারতের প্রতি কৃতজ্ঞ আমরা ভারতের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা রক্ষা করতে চাই কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না আপনাদেরকে এই ইতিহাসের সঠিক বিষয়টা অনুসন্ধান করতে হবে ভারত তো শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করে নাই ভারতের স্বার্থ উদ্ধারের জন্য সহযোগিতা করেছে ভারতের চিরশত্রু রাষ্ট্র পাকিস্তানকে ভাঙার জন্য ভারত সহযোগিতা করেছে নিশ্চয় আপনারা জানেন বাংলাদেশের যে উত্তর পূর্ব পার্টের যে নদীগুলো আছে সেই নদীগুলো আপনার বিশেষ করে দেশ ভাগের পরেও ভারত পাকিস্তান সেই সময়ে আপনার সেইগুলো ব্যবহার করে কলকাতা কিংবা ভারত পাকিস্তান এই অঞ্চলে পণ্য পরিবহন হতো উনিশশো সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে ভারতের জন্য সেই নৌপথ ব্যবহার করা পাকিস্তান তখন বন্ধ করে দিয়েছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে বাহাত্তর সালে প্রথম ভারত তার স্বার্থ আদায় করার জন্য বঙ্গবন্ধুর সাথে মিলে কিংবা বঙ্গবন্ধুকে দিয়ে সেই চুক্তি করিয়েছেন প্রথম ভারতের সাথে চুক্তি বাংলাদেশের রুট ব্যবহার করে নৌ পরিবহন এবং বাণিজ্য চুক্তি ভারত তার লাভের জন্য পঁয়ষট্টির পর ব্যবহার করতে পারে নাই মুক্তিযুদ্ধের পরপরই তারা সেই ধান্দা হাসিল করার জন্য কিন্তু তারা ঠিকই কাজ করে গেছেন এই সরকার এই যে গত তিন চান ধরে ক্ষমতায় আছে কি প্রক্রিয়া আছে চারটাম কিভাবে আছে সেটা আপনারা জানেন আমরা সবাই জানি এই চারটাম ক্ষমতায় থাকার ফলে দু সালে তারা প্রথমে ভারতকে ট্রানজিট দেওয়ার জন্য চুক্তি করেছে তার ফলে এগারো সাল থেকে আখাউড়া বন্দর দিয়ে ভারতের পণ্য পরিবহন শুরু হয়েছে আঠারো সালে ভারতকে ট্রানজিট এবং ট্রানশিপমেন্ট দেওয়ার ফলে ভারত চট্টগ্রাম এবং মংলা পোর্ট ব্যবহার করার জন্য অনুমতি পেয়েছে বাংলাদেশে অভ্যন্তরীণভাবে তারা স্থলপথ নৌপথ ব্যবহার করে তাদের পণ্য পরিবহন করছে তাদের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে তারা আপনার অল্প সময়ের মধ্যে পণ্য পৌঁছে দিচ্ছে তাদের স্বার্থ আদায় করছে এবং এইবার যে প্রধানমন্ত্রী গিয়ে যেই আবার চুক্তিটি করে আসলেন বাংলাদেশের মধ্য দিয়ে ভারতকে রেল চলাচলের ট্রানজিট দেওয়া ভারত এবং বাংলাদেশের ব্যবস্থাপনায় যৌথ স্যাটেলাইট পরিচালনা করা আমি দেশবাসীর কাছে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র থেকে শুরু করে গ্রাজুয়েশনের ছাত্র থেকে শুরু করে এই দেশের প্রতিটি বিবেক সম্পন্ন মানুষের কাছে আমরা প্রশ্ন করতে চাই আপনাদের মা উপলব্ধি করাতে চাই বাংলাদেশের সাথে যদি কোনো রাষ্ট্রের যুদ্ধ হয় তাহলে কার সাথে যুদ্ধ হবে সীমান্তবর্তী দেশ হিসেবে মিয়ানমার এবং ভারতের সাথে যুদ্ধ হবে তাহলে নিশ্চয়ই বাংলাদেশের সামরিক এবং কৌশলগত নিরাপত্তার ক্ষেত্রে ভারত এবং মিয়ানমারের প্রশ্নে আমাদের একটা জাতীয় ঐক্য একটা জাতীয় সংলাপ একটা জাতীয় সমঝোতার দরকার ছিল অথচ আওয়ামী লীগ বঙ্গোপসাগরে ভারতের নজরদারি থেকে শুরু করে বাংলাদেশের অভ্যন্তরীণ সমস্ত নৌস্থল পথে ট্রানজিট দেওয়া শুরু করে এখন আকাশ পথেও স্যাটেলাইট দিয়ে নজরদারি করার সমস্ত আয়োজন তারা করে বাংলাদেশকে ভারতের পেটে ঢুকিয়ে দেওয়ার একটা বন্দোবস্ত করছে এইটা কি কোনো দেশ করতে পারে এই রকমের একটা প্রতিবেশী দেশ আমরা যতই অসাম্প্রদায়িকতার কথা বলি আমরা যদি সৌহার্দ্যের কথা বলি ভারত পৃথিবীর বুকে তারা একটা হিন্দু রাষ্ট্র হিসেবে ভারতকে কায়েম করতে চায় নরেন্দ্র মোদীর সরকার সেই ক্ষেত্রে তাদের প্রধান এইখানে বাংলাদেশের মতো একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রকে তারা প্রতিবন্ধকতা হিসেবে দেখছে বাংলাদেশের আলেম ওলামাদের থেকে শুরু করে বাংলাদেশের এই ইসলামী মূল্যবোধের রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করা হত্যা করা থেকে শুরু করে এমন কোন কর্মযজ্ঞ এবং মিশন নাই যা ভারত নেয় নাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ড ভারত ঘটিয়েছে জিয়াউর রহমানের হত্যাকাণ্ড ভারতীয় র ঘটিয়েছে এবং এই যে আজকে বাংলাদেশের আরেকজন অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছেন চিকিৎসা ব্যবস্থার নামে জেলখানায় নিয়ে তার খাবারের সাথে বিষ মিশিয়েছে এটা তার নেতাকর্মীরা বলছে এইভাবে আজকে তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী ইসলামী মূল্যবোধ সম্পন্ন সমস্ত নেতৃবৃন্দকে ভারত সরিয়ে দিয়ে আজকে শেখ হাসিনা এবং ওয়াইদুল কাদেরদের মতো লেংদুক দর্জিদেরকে দিয়ে ভারত আজকে বাংলাদেশ পরিচালনা করতে চায় তাই আমাদের আহ্বান বাংলাদেশের জনগণের প্রতি বাংলাদেশের তরুণদের প্রতি ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী সকল চুক্তির বিরুদ্ধে দাঁড়ান আওয়ামী লীগের কাছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই বলে দিতে চাই অনতি বিলম্বে ভারতের সাথে হওয়া সকল অনেজ্য চুক্তি স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী চুক্তি বাতিল করতে হবে এতদিন যা করেছেন করেছেন এতদিন বাংলার তরুণরা রুখে দেয় নাই